মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কাছে নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির মাধ্যমে পশ্চিমবঙ্গের 80,000-এরও বেশি বুথে সরাসরি জনগণের অংশগ্রহণের ভিত্তিতে শাসন ব্যবস্থা গড়ে তোলা হবে, যা ভারতের ইতিহাসে এই প্রথম।
জলের লাইনের মেরামত বা রাস্তার আলো বা পাঁচিল নির্মাণ, কোনটা আপনাদের বেশি প্রয়োজন তা ঠিক করবেন আপনারা নিজেরাই।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে জননেতৃত্বাধীন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে আপনার বক্তব্যই হবে প্রধান।
এই ভাবনাটি একাধারে সাবলীল ও দৃঢ়। বাংলার প্রতিটি বুথে বরাদ্দ করা হচ্ছে 10 লক্ষ টাকা, যাতে স্থানীয় মানুষ নিজের পাড়া ও নিজেদের প্রয়োজনের জন্য সেই অর্থ কিভাবে ব্যবহার হবে তা নির্ধারণ করতে পারে। এই কর্মসূচিতে প্রায় 27,000 ক্যাম্প অনুষ্ঠিত হবে। সভা মঞ্চ। একটি কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হবে, যেখানে সরকারি আধিকারিকরা কর্মসূচিটি কিভাবে চলবে তার ব্যাখ্যা এবং সেই বিষয়ে দিক নির্দেশিকা দেবেন। বুথ চর্চা বিভাগ। প্রতিটি বৈঠকে নিকটস্থ বুথগুলোর বাসিন্দারা একত্রিত হবেন। সবাই মিলে বসবেন, কথা বলবেন, মতামত জানাবেন এবং নিজের এলাকার প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন। আলো দরকার, জলের কল সারানো দরকার, উন্নত নিকাশি ব্যবস্থা চাই, যেটা সেই এলাকাবাসীর কাছে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, সেটা সবাই বলবেন। আলোচনার সময় একজন প্রশিক্ষিত আধিকারিক প্রতিটি সমস্যার কথা লিখে রাখবেন। তালিকা তৈরি হয়ে গেলে সবাই মিলে সেটা একবার দেখে নেবেন। তারপর একসঙ্গে সিদ্ধান্ত নেবেন কোনটি সবচেয়ে বেশি জরুরি। সেগুলি অগ্রাধিকারের ভিত্তিতে চার্ট পেপারে এবং ডিজিটাল সিস্টেমে তখনই অফিসিয়ালি নথিভুক্ত করা হবে।
এই প্রক্রিয়া হবে স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক এবং সাধারণ মানুষের মতামতের উপর ভিত্তি করে। বৈঠকগুলো শেষ হওয়ার পর জমা পড়া সব প্রয়োজনের তালিকা সরকারি দল খতিয়ে দেখবে। তারপর প্রতিটি এলাকার জন্য চূড়ান্ত কাজের তালিকা তৈরি করা হবে এবং সরকার সেগুলোর বাস্তবায়ন শুরু করবে 90 দিনের মধ্যে।
এই সমগ্র প্রক্রিয়াটির প্রতিটি পর্যায় সম্পর্কে সাধারণ মানুষ অবহিত থাকবেন। আবেদন থেকে শুরু করে অনুমোদন ও সম্পন্ন হওয়া পর্যন্ত বুথের কাজের অগ্রগতি সাধারণ মানুষ ট্র্যাক করতে পারবেন।
দুয়ারে সরকার হেল্প ডেস্ক। নাগরিকরা নিজেদের ব্যক্তিগত প্রকল্প বা পরিষেবা সংক্রান্ত অভিযোগ জমা দিতে পারবেন। কল্যাণমূলক পরিষেবাগুলির জন্য নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। এই অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থায় আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন কিভাবে নিজেদের পাড়া উন্নত হবে। প্রত্যেকটি অভিযোগ, প্রতিটি সমাধান ডিজিটালভাবে রেকর্ড করা হবে এবং প্রকাশিত হবে।